এই যে আমার হাতে একটা ফোন দেখতে পাচ্ছেন, এই ফোনটা আমি পাঁচ বছর ধরে ব্যবহার করি। আজকে আমি আপনাদের দেখাবো বা শেখাবো এই ফোনটার ব্যাটারি কতটুকু ভালো আছে, কতটুকু নষ্ট হয়ে গেছে। কাজটা শিখে রাখুন, কখনো না কখনো কাজে লাগতে পারে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে অনেক মানুষকে দেখার সুযোগ করে দেবেন। যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন।
আপনার মোবাইলের ব্যাটারি কতটুকু ভালো আছে বা কতটুকু নষ্ট হয়েছে, খারাপ হয়েছে, সেটা জানার জন্য বা দেখার জন্য আপনাকে ছোট একটা অ্যাপস দরকার হবে। তার জন্য আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। লোগোটা ভালো করে দেখে রাখেন, আমি আপনাদের ওপেন করে দেখাচ্ছি। আমি ওপেনে গেলাম। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্নটা, এই অ্যারো চিহ্নতে ট্যাপ করবেন। আবারও দেখতে পাবেন অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নতে ট্যাপ করবেন। আপনাকে চারবার অ্যারো চিহ্নতে ট্যাপ করতে হবে। আমি তিনবারের জন্য করে দিলাম ট্যাপ, তারপরে যে শেষবার চারবারের জন্য ট্যাপ করে দিবেন। দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা এই যে এই অপশনটাতে উপর ট্যাপ করবেন। এরকম ইন্টারফেস আসার পর এখান থেকে আপনারা ডান করে দিবেন। এই ডান করে দিলাম আমি। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইল ব্যাটারি কিন্তু ভালো আছে, তাই এখানে দেখাচ্ছে গুড। আপনার মোবাইল ব্যাটারি যদি ফিফটি পার্সেন্ট নষ্ট হয় বা তার চেয়েও কম হয়, সেক্ষেত্রে আপনার গুড লেখাটা থাকবে না, অন্য কিছু লেখা থাকবে। আশা করি বুঝতে পেরেছেন।